নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Achariya Journalist channel. আমরা পরপর এপিসোড করে যাচ্ছি SIR নিয়ে, আপনারা নিশ্চয়ই দেখছেন এবং দর্শকদের অসংখ্য ধন্যবাদ। হাজার হাজার দর্শক দেখছেন, আপনারা সাবস্ক্রাইব করছেন, আপনারা লাইক করছেন, আপনারা কমেন্ট করছেন, আপনারা শেয়ার করছেন। ষড়যন্ত্রী কমিশন নিয়ে পরপর যে 7টা সিরিজ করেছিলাম, অধিকাংশ ক্ষেত্রেই প্রায় ছটি এপিসোডে বিভিন্ন লোকের মতামত আমরা নিয়েছিলাম। আজকে আমি প্র্যাকটিক্যালি নিজেই এই বিষয়টা কি দাঁড়াচ্ছে আপনাদের কাছে ব্যাখ্যা করে বলতে চাই। কেন এই SIR এর পদ্ধতি নিয়ে এত প্রশ্ন উঠেছে, এক। দু নম্বর, এই SIR-এ বিজেপি যতটা লাভবান হবে ভেবেছিল তা আদৌ হয়নি। কেন হঠাৎ করে শুভেন্দু অধিকারী এবং বিজেপি নেতৃত্ব পশ্চিমবঙ্গের SIR-কে নিয়ে এত ক্ষিপ্ত হয়ে উঠেছেন, দুই। তিন নম্বর হচ্ছে কিভাবে ডাবল ভোটার যারা বিহার ইউপিতে ছিল, যারা বিগত নির্বাচনগুলোতে পশ্চিমবঙ্গে ভোট দিয়েছে এবং বলতে বাধা নেই 2018, 2019, 2021, 2024 তিনটে লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনেই, এই তিনটে নির্বাচনেই তারা একটা বড় অংশ ভোট দিয়েছিল বিজেপিকে। তাদের মধ্যে হিন্দুত্ব, হিন্দু মানসিকতা কাজ করছে বিহারি ইউপির এই হিন্দিভাষীদের মধ্যে। তাদের নাম SIR-এ কিভাবে বাদ যাচ্ছে এবং বাদ যাওয়ার ফলে কি প্যানিক অবস্থা সৃষ্টি হয়েছে, আজকে আলোচনা করব। কিভাবে মিথ্যে মিথ্যে রোহিঙ্গা এবং বাংলাদেশিদের নামে অপপ্রচার চালানো হয়েছে, প্র্যাকটিক্যালি সেটা ধরা পড়েনি, সম্পূর্ণ ব্যাকফায়ার হয়ে গেছে। আজকে আলোচনা করব কিভাবে মতুয়া ভোট যেটা বিজেপির দিকে শিফট করেছিল সেটা আবার তৃণমূলের দিকে ফিরে আসছে। আপনারা দয়া করে পুরো এপিসোডটা দেখবেন, স্কিপ করবেন না, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, অবশ্য করেই সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে যা পরিসংখ্যান আমরা পেয়েছি তাতে পশ্চিমবঙ্গের ভোটার তালিকার যে ফর্ম দেওয়া হয়েছে SIR-এ, তাতে এ পর্যন্ত ইলেকশন কমিশন বলছে, এটা সূত্রের খুব একটা খবর নয়, 43 লাখের নাম বাদ পড়তে চলেছে। খুব স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। তার মধ্যে মৃত পাওয়া গেছে 24 লক্ষ মানুষ, তাদের মধ্যে স্থানান্তরিত হয়েছেন 18.5 লক্ষ মানুষ, নিখোঁজ বা ফর্ম ফেরত আসেনি 9.5 লক্ষ মানুষের। এই যে ফর্মটা ফেরত এলো না, এটা কাদের ফর্ম ফেরত এলো না?
আর ডুপ্লিকেট আছে 1,22,000। এই সংখ্যাগুলি সবই বাড়বে, কারণ এখনো সময় আছে। আরও 31,000 মানুষের নানাভাবে নাম বাদ যাচ্ছে। এর মধ্যে একটা ঘটনা ঘটতে শুরু করেছে। সোনালী বিবি নয়, সোনালী বিবিকে তার বাচ্চা সমেত পরিবারের যারা গেছিল তাদেরকে শুক্রবার দিনকেই মালদার সীমান্ত থেকে ফেরত এসছে তারা পশ্চিমবঙ্গে। অর্থাৎ এই যে বাংলাদেশি বলে মুসলমানদের দাগিয়ে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করার যে পদ্ধতি, এবং সেটাকে নিয়ে শুভেন্দু অধিকারী এবং বিজেপি আরএসএস এর যে একটা ন্যারেটিভ ঘুষপেটিয়া, যার মাথায় বসে আছেন অমিত শাহ, সেটা ভার্চুয়ালি ব্যাকফায়ার করছে। বিএসএফ হিসেব দিয়েছে একটা প্রাথমিকভাবে যে গত 2-3 মাসের মধ্যে বাংলাদেশের 186 জন SIR করা হয়েছিল, চলাকালীন 186 জন বাংলাদেশে ফেরত গেছে। সবচেয়ে ভয়ঙ্কর কাণ্ডটা ঘটতে চলেছে, অদ্ভুতভাবে কিছু মানুষের নাম বাদ যাচ্ছে। তার মধ্যে টাইমস অফ ইন্ডিয়ার খবর অনুযায়ী এবং যেটা ফ্যাক্ট, সেটা নুরুল হক, তার 71 বছর বয়স, তিনি 1982 সালের শুধু আইএস অফিসারের ব্যাচই না, তিনি 2004 সালের পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও ছিলেন, উপনির্বাচন সামলেছেন ওই পদে। সল্টলেকের ভোটার তালিকায় SIR এতে তার যে ফর্ম দেওয়া হয়েছে তার নামই নেই, অথচ তিনি 1999 থেকে সল্টলেকের ভোটার। তার আগে দক্ষিণ কলকাতার যেখানে নাম ছিল সেখানে তো নেই, কারণ 2002 সাল 1999 যদি ভোটার হন তাহলে 2002 সালের SIR তার নাম থাকার কথা। তিনি বলেছেন যে আমারই যদি এইভাবে নাম না থাকে, এবং বেশ কয়েকজন আইএস আইপিএস তাদের নাম 2002 সালের ভোটার তালিকায় খুঁজে পায়নি। নুরুল হক রাজ্যের বাইরে যাননি, অন্য কোথাও ভোট দেননি, গত বিধানসভা ভোটেও ভোট দিয়েছিলেন, গত লোকসভাতেও ভোট দিয়েছিলেন। তাহলে বুঝতেই পারছেন যে SIR এর প্রক্রিয়াটা কিভাবে করা হচ্ছে এবং যে তালিকাটা এসছে সেই SIR এর ফর্ম যে কতটা অসম্পূর্ণ সেটা এই ঘটনা থেকেই খুব স্পষ্ট। আমি আমার এই ক্ষুদ্র চ্যানেলের মাধ্যমে বারবার বলার চেষ্টা করেছি, SIR এ এমন করে ফর্ম বিলি হয়েছে যাতে দলিত, আদিবাসী, মুসলিম তাদের নাম এবং যারা বিরুদ্ধে আছে একটা শ্রেণীর SIR এর ফর্মই না যায়। বিহারে সেটা দেখা গেছে। তারপরে তো ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া, এবং বিহার ইলেকশনেও আমরা দেখেছিলাম ঘুষপেটিয়া ঘুষপেটিয়া ঘুষপেটিয়া, বাংলাদেশি, মুসলিম, রোহিঙ্গা বলে যে চিৎকার, ইলেকশনের পরে অমিত শাহর সেই চিৎকার একেবারে বন্ধ। তার চরণচুম্বক বলা চলে নবিকা কুমার টাইমস অফ ইন্ডিয়ার টাইমস নাওয়ের, তিনি জিজ্ঞেস করেছিলেন আপনি যে বললেন কতজন বাংলাদেশি নাগরিক পাওয়া গেছে, বলে ছড়িয়ে নাও বা। শুভেন্দু অধিকারী গত এক বছর ধরে বাজার গরম করছিলেন, 1 কোটির উপর বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা রয়েছে। প্র্যাকটিক্যালি হাকিমপুর বর্ডারে যে কজন জমা হয়েছিলেন তাদের সংখ্যাটা ছিল, খুব মন দিয়ে শুনুন, 1784 জন। প্রতিদিন 80 জন করে ওপারে যাচ্ছিলেন, ফলে জমে থাকছিল এবং কতগুলো ফেক ভিডিও দেখিয়ে প্রচার করা হচ্ছিল, দলে দলে চলে যাচ্ছে। আপনারা যারা চ্যানেলটি শুনছেন তাদেরকে পরিষ্কার করে বলতে চাই, 2025 সালে যে নাগরিকত্ব আইন হয়েছে তাতে যদি অবৈধ নাগরিক এইরকম পাওয়া যায় তাহলে তাদের গ্রেপ্তার করে জেলে ভরা হবে, 5 বছর মিনিমাম তাদের সাজা হবে, সেই সঙ্গে 5 থেকে 10 লাখ টাকা ক্ষতিপূরণ, যদি তারা নথিপত্র জাল করে আরও বেশি। এদের অনেকেই অবৈধভাবে ভোটার কার্ড বা আধার কার্ড করেছিল বলে তারা বলছেন, বা কিছু মিডিয়া তাদের ইন্টারভিউ যা নিয়েছেন তাদের দেখা যাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, তাহলে হোম মিনিস্ট্রি কি ঘুমোচ্ছিল? হোম মিনিস্ট্রি এই লোকগুলোকে অ্যারেস্ট করে কেন জেলে ভরল না? কেন একটা স্কুল বাড়িতে জেলে করে সাজা দিল না? কেন এদের প্রতিদিন ফরেনার্স পোর্টালে আপলোড করে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছিল? যেখানে সোনালী বিবি যে এদেশের নাগরিক তাকে পুশব্যাক করা হচ্ছে, আর বাংলাদেশের নাগরিকদের জেলে না ঢুকিয়ে তাদেরকে রেখে দেওয়া হচ্ছে এবং ফটো অপশানের সুযোগ দেওয়া হচ্ছে, ভিডিও করার সুযোগ দেওয়া হচ্ছে, ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এই ষড়যন্ত্রী কমিশন, এই ষড়যন্ত্রী ইলেকশন কমিশন কিভাবে গোটা ইলেকশন প্রক্রিয়াটাকে একটা সুনির্দিষ্টভাবে দিকে নিয়ে চলে যেতে চলেছে। বিহারে যখন যাদের SIR এর প্রক্রিয়ার পরে নাম তোলার অবজেকশন এসেছিল, অর্থাৎ খসড়া ভোটার তালিকার পরও অনেকের নাম নিয়ে আপত্তি করে ইলেকশন কমিশন, আপনারা জানেন, তাদেরকে নোটিশ পাঠানো হয়। তখন কংগ্রেসের পক্ষ থেকে ইভেন সুপ্রিম কোর্টে পর্যন্ত বলা হয়েছিল যে এগুলোকে ভিডিও রেকর্ডিং করা হোক। এই জ্ঞানেশ কুমার এবং তার সঙ্গের লোকেরা বিজেপি হাই হাই করে উঠেছিল ভিডিও রেকর্ডিং। আপনাদের মনে আছে জ্ঞানেশ কুমার বলেছিল যে ইলেকশন যে বুথ সেই ভিডিও দেওয়া যাবে না, কারণ মহিলাদের গোপনীয়তা আমরা বাইরে প্রকাশ করতে পারি না, তাদের একটা সম্ভ্রমের ব্যাপার আছে, যেটা সম্পূর্ণ মিথ্যের কথা শুধু নয়, একটা অবাস্তব মিথ্যে ফ্যাসিস্টিক কথা। অথচ এই শুভেন্দু অধিকারী এখন অমিত শাহর কাছে দৌড়চ্ছেন, এই শুভেন্দু অধিকারী ইলেকশন কমিশনকে বলছেন যে সমস্ত কিছু যেন ভিডিও রেকর্ডিং করা হয়, সমস্ত কিছু যেন একেবারে ওয়েবকাস্টিং করা হয়, যত অবজেকশনের হিয়ারিং, অর্থাৎ অবজেকশনের হিয়ারিংয়ে তার বিশ্বাস নেই। এদিকে দেশে বিভিন্ন রাজ্যে মানে একের পর এক বিএলও মৃত্যু ঘটছে, আত্মহত্যা করেছে। পশ্চিমবঙ্গের কথা বাদ দিন, যোগী রাজ্যে অন্ততপক্ষে 12-13 জন বিএলওর মৃত্যু ঘটেছে, 3 জন বিএলও তার মধ্যে সুইসাইড করেছে। পশ্চিমবঙ্গে বিএলওদের মৃত্যু হলে প্রচুর মিডিয়ার লোকজন বলতে থাকে তো অশিক্ষিত কি করে নাম তুলবে, তাহলে যোগী রাজ্যে কি করে হচ্ছে, রাজস্থানে কি করে হচ্ছে, গুজরাটে কি করে হচ্ছে, মধ্যপ্রদেশে কি করে হচ্ছে? এই সব রাজ্যগুলোই তো বিজেপি শাসিত। আসলে বিএলওদের ওপরে চাকরির পরে একটা অসম্ভব চাপ সৃষ্টি করা হয়েছিল। এবার আসি আসল কথায়। দেখুন কিভাবে মিডিয়া তার মিথ্যে ন্যারেটিভ তৈরি করে। প্রথমে বলল যে 2200 বুথে কোনো ফর্ম ফেরত আসেনি, অর্থাৎ কেউ মারাও যায়নি, কেউ স্থানান্তরিতও হয়নি। এবং সেটা এমন করে প্রচার হলো যেন 2002 থেকে 2025 এই সময়কালীন সময়ে কেউ মারা যায়নি বা কেউ করেনি। আমি এগিয়ে ঘন্টাখানেক যারা করে তারা দেখলাম সুমন দে বলছেন যে আমরা এই কথা বলিনি, হয়তো তিনি বলেননি, কিন্তু বিভিন্ন মিডিয়া হাউসে কিন্তু এমন করে প্রচার করা হয়েছিল, লোকের মনে এটাই ধারণা সৃষ্টি হলো যে বুথগুলোতে এমন ওয়েল ম্যানেজ করা হয়েছে, বিশেষত দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, তৃণমূলের কিছু স্ট্রং হোল্ড জায়গায় যেখানে কেউ মারাও যায়নি, যেখানে কেউ স্থানান্তরিত হয়নি 23 বছর। আসলে কথাটা তা নয়, সর্বৈব একটা মিথ্যে ন্যারেটিভ। 2025 সালের জানুয়ারি মাসে যে ভোটার রিভিশন হয়েছিল, যে নাম তালিকায় উঠেছিল, তার ভিত্তিতে SIR ফর্ম বিলি হয়েছে। সেই 2025-এর তালিকা থেকে শেষ পর্যন্ত 2200 বুথ থেকে আপনারা জানেন 9টি বুথে নেমেছে। এই 9টি বুথে এই সময়কালীন অর্থাৎ বিগত 11 মাসে কোনো লোক মারা যায়নি অথবা স্থানান্তরিত হয়নি। হতেই পারে, এটা একেবারেই অস্বাভাবিক নয়। কিন্তু কিভাবে ন্যারেটিভ তৈরি করা হলো, কিভাবে সূত্রকে উদ্ধৃত করে প্রতিদিন মিথ্যে কথা বলা হলো, আপনারা এটা লক্ষ্য করে দেখুন। এইবার আপনি একটা সংখ্যা মেলান, সংখ্যাটা হচ্ছে 52 লক্ষ নাম বাদ পড়ছে, মৃত সেক্ষেত্রে 24 লাখ। এই 24 লাখ লোকের নাম তো 2025 সালের যে শুরুতে গোড়ায় এনুমারেটররা যে ফর্ম ভরে সেখানে থাকা উচিত ছিল, আধার লিঙ্ক হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে ইলেকশন কমিশন কেন এদের নাম বাদ যায়নি? এরপরে স্থানান্তরিত হয়েছে 18,05,000, এই 50,000, ওয়েল এনাফ। এরপরে নিখোঁজ বা ফেরত বা ফর্ম আসেনি 9.5 লক্ষ। সংখ্যাটা মেলান, 24 আর 18-তে 18.5 যোগ করলে 43.5, আর এখানে 9.5 লাখ, অর্থাৎ 53-র মধ্যে সংখ্যাটা মিলে গেল। 10 লক্ষ ফর্ম কিন্তু ফেরত আসেনি। এইবার এই 10 লক্ষ কারা?
10 লক্ষ হচ্ছে মূলত বিজেপির ভোটার। এবং কিভাবে আমি কেন্দ্রগুলোর উল্লেখ করব আপনারা বুঝতে পারবেন তাহলে কেন বিজেপি এই ব্যাপারে অসম্ভব চিন্তিত হয়ে পড়েছে এবং বলছে এদের নাম পরবর্তীকালে তোলা হবে। আমি অন্য খবরে এই ব্যাপারে বিস্তারিত যাব, তার আগে শুধু বলি কীরকমভাবে এনআরসি করা হয়েছে, কিভাবে আসামে এনআরসি হয়েছে তার একটি খবর আপনাদের পড়ে শোনাই। আসামে বিদেশি নাগরিক বলা হয়েছিল 19 লক্ষ, এনআরসিতে বাদ পড়ে বিদেশি নাগরিক হিসেবে। আমি 28শে নভেম্বর বর্তমান কাগজের যে খবর সেইটা পড়ে শোনাচ্ছি। এটা বর্তমানের খবর না, অ্যাসেম্বলিতে প্লেস করা যে হিসেব তাতেই বলা হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা সরকার তারা প্রশ্ন উত্তরে বিধানসভা মধ্যে যে প্রশ্ন উঠেছিল যে কতজন বিদেশি নাগরিককে পাওয়া গিয়েছে, এই অসম চুক্তির বাস্তবায়নে অতুল বোরা নিজেই পরিসংখ্যান দিয়েছেন, যিনি মন্ত্রী কংগ্রেস বিধায়ক আব্দুল রহিম আহমেদ লিখিত বিবৃতিতে বলেছেন যে এবছর 31শে অক্টোবর পর্যন্ত অবৈধভাবে বসবাস করা বিদেশি নাগরিক হিসেবে শনাক্ত করা হয়েছে 32,207 জনকে। 2021 সালে চিহ্নিত করা হয়েছিল 6,304, 22 সালে 8,790, 23 সালে 6,703, 24 সালে 6,120, 25 সালে 4,290 জন, সব মিলিয়ে 32,000। তাহলে এনআরসি করে যে বিদেশি নাগরিক 19 লক্ষের নাম বাদ দেওয়া হলো, যারা বাংলা ভাষায় কথা বলে, তাদের মধ্যে হিন্দু 12.5 লক্ষ আর 7 লক্ষ সামথিং 19.5 লক্ষকে বাদ গেছে, তারা হচ্ছে মুসলমান। তারা কিন্তু বিদেশি নাগরিক হিসেবে চিহ্নিত হয়নি, মাত্র 32,000। তাহলে এরা কারা, কাদের জন্য ডিটেনশন ক্যাম্প? এবার বুঝতে পারছেন ছকটা, যে একটা ভোটারের বৈধ অংশকে সম্পূর্ণভাবে অবৈধ করে দেওয়া হলো আসামে এনআরসির মাধ্যমে। আসামে কিন্তু এবছর SIR হচ্ছে না, কারণ তাদের এনআরসি হয়ে গেছে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, ভোটার কার্ডের যে এনুমারেশনের যে ফর্ম SIR এ দেওয়া হয়েছে, তাতে আপনার যদি নাম থেকে যায় তো ভালো, তাহলে আপনাকে একটা ফর্ম দেওয়া হচ্ছে, যদি না থাকে তাহলে যে ফর্মটা দেওয়া হচ্ছে সেখানে কিন্তু নাগরিকত্বের বিষয়টা থাকছে। আসলে 1952 সালে যে জনপ্রতিনিধিত্ব আইন, তাতে ভোটার কারা? কারণ হচ্ছে ভারতের নাগরিক। আসলে ঘুরিয়ে এই রাজ্যে কিন্তু শুধু নয়, 12টা রাজ্যেই কিন্তু এনআরসি করা হচ্ছে এবং বিজেপি এই কথাটা পরিষ্কারভাবে বলছে না। এখন Mamata বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কেন এই ব্যাপারে সাকসেসফুল হয়ে গেল বিজেপির থেকে? কেন আজকে শুভেন্দু অধিকারীকে চিৎকার চেঁচামেচি করতে হচ্ছে? কেন চিৎকার চেঁচামেচি করতে হচ্ছে শমীক ভট্টাচার্যকে? কেন Mamata বন্দ্যোপাধ্যায় বলছেন যে SIR করে ওরা নিজের পায়ে নিজেরাই কুড়ুল মেরেছে? কারণ হচ্ছে যে মতুয়াদের নাম বাদ যেতে চলেছে এবং যারা অনেকেই SIR এর ফর্ম ফিল আপ করে দিতে পারছে না, 2002 সালে তাদের বাবা মার নাম দিতে পারছে না, 2002 সালে তাদেরও নাম দিতে পারছে না, তাদের একটা বড় অংশ বিজেপির ভোটার। এবং মতুয়া কেন্দ্রিক 22টা বিধানসভা কেন্দ্রের মধ্যে 19-20টায় গত 21-এর লোকসভা বিধানসভা নির্বাচনে বিজেপি জিতেছিল। তাহলে এই ভোটাররা যদি বাদ চলে যায়, সেই ভোটটা কাদের বাদ যাবে? প্রাথমিকভাবে বিজেপির বাদ যাবে। এবং এদের মধ্যে বেশ কিছু সংখ্যক, আমার মতে প্রায় 10-12 হাজার লোককে ওই সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুররা টাকা নিয়ে কেউ 100 টাকা বা 800 টাকা সিএ এর ফর্ম ভর্তি করেছে, অর্থাৎ তারা ডিক্লেয়ার করে দিয়েছে বাংলাদেশের নাগরিক। এখন তাদের কারুর কারুর আবার এখানেও নাম আছে। আমার কাছে একাধিক ফোন এসছে যে আমরা 2002 সালে নাম ছিল, আমাদের নাম আপনার এবছরও আছে, কিন্তু আমরা সিএতে ফর্ম ফিল আপ করেছি। প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয়েছে। এবং মতুয়া সমাজের আভ্যন্তরীণ যে খবর, একদম আমার নিজস্ব সোর্স যা বলছে, বিজেপির দিশেহারা অবস্থা, যে কারণে তারা বারবার দিল্লিতে যাচ্ছে, অমিত শাহকে দিয়ে বলানোর চেষ্টা করছে মতুয়াদের ক্ষেত্রে যেন কিছুটা রিল্যাক্সেশন করা হয়। অর্থাৎ আপনি নিশ্চিন্তে জেনে রাখবেন যে এবছরের মতুয়াদের যে ভোট বিজেপি একতরফা পাওয়াটা সুনিশ্চিত ছিল, সেই ভোট একটা বড় পরিমাণে বিজেপির ডেন্ট হচ্ছে বা কাটা যাচ্ছে। তাহলে আর কোথায় কাটা গেল? এই যে আমি এর আগের একাধিক ভিডিওতে বলেছিলাম, ভারত পশ্চিমবঙ্গে বিহার উত্তরপ্রদেশের একটা বড় সেকশনের ডুপ্লিকেট ভোটার, যেরকম বিহারে প্রায় 5 লক্ষ ইউপি ডুপ্লিকেট ভোটার আছে, সফটওয়্যার লাগায়নি ইলেকশন কমিশন, ফলে ধরা যাচ্ছিল না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখন বলছে সফটওয়্যার কখনো বলছে ইউজ হবে, কখনো বলছে ইউজ হবে না, কিন্তু ডুপ্লিকেট ভোটারদের মনের মধ্যে একটা ভয়ঙ্কর ভয়ের সৃষ্টি হয়েছে। যদি সফটওয়্যার লাগায় এবং দু জায়গায় থেকে যায়, তাদের বহু নাম ভোটার কার্ড থেকে বাদ যাবে বিহার বা পূর্ব উত্তরপ্রদেশে। ফলে তাদের জমি জমা সংক্রান্ত ব্যাপার, ব্যাংক অ্যাকাউন্টের ব্যাপার, তারা যে ওইখানে টাকা পাচ্ছে বিভিন্ন স্কিমে, সেই টাকা পয়সা বন্ধ হয়ে যেতে পারে। দুই জায়গা থেকে টাকা পেলে ব্যাংক লিঙ্ক আপ হলে বন্ধ হয়ে যেতে পারে। ফলে অনেকেই কিন্তু আর SIR form জমা দেননি। এটা কোথায় হয়েছে? আসানসোল দুর্গাপুরে হয়েছে, বিজেপি স্ট্রং হোল্ড। আমি একেবারে টাইমস অফ ইন্ডিয়ার উল্লেখ করলে আপনি বুঝতে পারবেন যে এই কেন্দ্রগুলো টাইমস অফ ইন্ডিয়া যে non collective form in Kolkata 5ই ডিসেম্বরের যে খবর আজকে আপনারা 6 ডিসেম্বর দেখছেন, আপনি লক্ষ্য করে দেখুন কলকাতার যদি কেন্দ্রটাকে ধরা হয়, কলকাতায় এই মুহূর্তে বাংলাভাষী এবং অবাংলা ভাষী সংখ্যা প্রায় সমান সমান হতে চলেছে, যদিও সেন্সাস হয়নি, যদিও সেইভাবে সুনিশ্চিতভাবে বলা সম্ভব নয়। জোড়াসাঁকো কেন্দ্র 31.8, আমার ধারণা এটা আরো বাড়বে, 32% ফর্ম কিন্তু SIR ফেরত আসেনি। আপনারা জানেন জোড়াসাঁকোটা এমন একটা কেন্দ্র, এটা একেবারে বিজেপির ওয়ার্ড বলা চলে, এখান থেকে বিজেপি যেতে, পুরসভায় যেতে, বিধানসভায় খুবই ভালো ভোট টানে। এই উত্তরপ্রদেশ, বিহার এবং অবাঙালিরা কিন্তু করেনি। বালিগঞ্জ, সেখানে 21.2% টাইমস অফ ইন্ডিয়া বলছে, অর্থাৎ সব মিলিয়ে এই সংখ্যাটাও কিন্তু একটা বড় অংশতে পৌঁছে যাবে। আর 54,000, 21.2 হচ্ছে বালিগঞ্জ। বালিগঞ্জের এই যে অবাঙালি ভোটাররা, তাদের একটা বড় সেকশন। কলকাতা পোর্ট এলাকা 21.5। কলকাতা পোর্ট এলাকা মানে বুঝতে পারছেন, মুসলিম আছে, হিন্দুও আছে, বিহারের মানুষ, হিন্দিভাষীরা অবশ্যই অনেকেই ফর্ম ফিল আপ করে নিয়েছে, SIR এর নাম আছে, 24-এ ভোট দিয়েছে, 21-এ ভোট দিয়েছে, তারা কিন্তু ফর্ম জমা করেনি। এরপর বেলেঘাটা 17%। আজকে যদি বেলেঘাটার টোপোগ্রাফিটা আপনারা লক্ষ্য করেন, বেলেঘাটার সুভাষ সরোবরের একটা আশপাশ বড় অঞ্চল কিন্তু হিন্দি ভাষীতে ভরে গেছে, তাদের অংশ আসেনি। কাশীপুর বেলগাছিয়া ভেরি ইন্টারেস্টিং। আমি কাশীপুরের টোপোগ্রাফি যদি দেখেন, কাশীপুর বেলগাছিয়ার একেবারে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এই ওয়ার্ডের একটা বড় সেকশন একেবারে হিন্দিভাষী। উদ্যানবাটি থেকে শুরু করে গানান সেল থেকে শুরু করে আপনারা পুরনো ব্যাটারি ফ্যাক্টরির যে লাইন বলেন, আমাদের রুস্তমজি পার্সি রোডকে কেন্দ্র করে সোজা যদি চলে যাওয়া যায়, তাহলে হিন্দি পাট্টি বলা চলে, হিন্দি ভাষী। এবং আপনারা জানেন কিনা জানি না, রামনবমীর সময় উদ্যানবাটির ওই সামনের রাস্তা পুরো বরানগর বাজার থেকে একেবারে হনুমান মন্দির পর্যন্ত, অর্থাৎ ব্রিজ পর্যন্ত পুরো মানে গেরুয়া পতাকা ছাওয়া ছিল। সেইখানে বাদ পড়েছে আপনার 17%, 18% ভোটার। ভবানীপুর, যে ভবানীপুরে বিজেপি শুভেন্দু অধিকারী হারাবে বলে Mamata বন্দ্যোপাধ্যায়কে বারবার বলছিলেন যে হেরে যেতে পারেন, যদিও Mamata বন্দ্যোপাধ্যায়ের একটা স্ট্রং হোল্ড এবং অবাঙালিদের বা 20%। শ্যামপুকুর, শশীপাজা, যেটা পিছিয়ে ছিল লোকসভা ভোটে, 22% সেখানে ফর্ম জমা পড়েনি। রাসবিহারী এই আর একটা কেন্দ্র, অবাঙালি প্রচণ্ড ভরে গেছে 19%। মানিকতলা, আপনি যদি মানিকতলা লোহাপট্টি এলাকায় ঘোরেন, আমার স্ট্রিট মানিকতলা, তাহলে আপনার মনেই হবে কোনো বিহারের এলাকায় আছি, সেখানে 18.3%। এই যে একটা হিউজ নাম্বার অফ ভোটার বাদ গেল, যাদের সংখ্যাটা আমি পরপর পরপর বলে গেলাম যে 19, কোথায় 18, কোথায় 20, কোথায় 22, কোথায় 24, ঠিক এই সংখ্যক আমার কাছে সুনির্দিষ্ট খবর আছে। ঠিক ব্যারাকপুরে, বীজপুর, হালিশহর, নৈহাটি, ওই যে পট্টি, হিন্দি পট্টি বলা চলে, যেখানে লোকে বিহারেরও বাসিন্দা, শ্রমজীবী মানুষ এসেছিলেন, 50-100 বছর ধরে চটকলে কাজ করতেন, বিহারে আছেন। এবং আপনারা বারবার জানেন এই অঞ্চল ভাটপাড়া উত্তপ্ত হয়েছে অর্জুন সিংয়ের। এই অংশের মানুষের ফর্ম এনুমারেশনের পরে ফেরত যাচ্ছে না। কাদের ফর্ম ফেরত যাচ্ছে না? যারা অ্যাকচুয়ালি বাঙালি বাসিন্দা তারা তো জমা করছে, হিন্দিভাষীদের ফর্ম জমা হচ্ছে না, বা ডেড ভোটার বহু আছে, তাদের ফর্ম আর জমা হচ্ছে না। ঠিক এই একভাবে আসানসোল দুর্গাপুরের যে ওখানে 9টি কেন্দ্র, অর্থাৎ পশ্চিম বর্ধমানে, সেখানেও বহু মানুষ ফর্ম জমা করেননি। Mamata বন্দ্যোপাধ্যায় ভোটের খাতিরে আপনাদের মনে আছে কীর্তি আজাদ এবং সত্যকুমার সিনহাকে দাঁড় করিয়ে জিতিয়েছিল কেন? কারণ হিন্দি ভাষীর জন্য। ওই হিন্দিভাষীরা লোকসভায় যে আচরণ করেছে করেছে, কিন্তু বিহার জয়ের পরে তাদের মধ্যে এতটাই হনুমান ভক্তি, জয় শ্রীরাম ভক্তি বেড়ে গেছে, এইবার ভোটে কিন্তু তারা একেবারে বদ্ধপরিকর ছিল যে বিজেপিকে ভোট দেবে। এবং বিজেপি অত্যন্ত সুনিশ্চিত ছিল এই যে 1 কোটি 1.25 কোটি হিন্দিভাষী হিন্দু, তাদের শতকরা 80 থেকে 90% ভোট বিজেপি পাবেই পাবে। সেইখানে কিন্তু SIR একটা ভয়ঙ্কর মাইনাসের জায়গা সৃষ্টি করেছে। এই অংশের ভোট বিজেপির কিন্তু এবার মাইনাস হতে শুরু করেছে। খড়গপুরের ক্ষেত্র ওই আর একটা কেন্দ্র, সেখানেও কিছু লোক যারা অরিজিনাল দক্ষিণ ভারতীয়, ওখানে তেলেগু লোক রয়েছেন, ওখানে অন্ধ্রপ্রদেশের লোক রয়েছেন, তারা কিন্তু অরিজিনালি অনেক বছর আগে এসেছেন, রেল কলোনিতে বসবাস করছে। কিন্তু বিহারিরা যারা রয়েছে বা ইউপির যারা রয়েছে, পূর্ব ইউপি গোরক্ষপুর অঞ্চলে যোগী আদিত্যনাথের জায়গায়, তাদের বহু লোকই কিন্তু তারা আর ডেড রয়েছেন এবং ভোটার তালিকায় নাম তুলতে পারেন। এইবার পরিশেষে আসি, কেন তাহলে ব্যর্থ হলো? আসলে 80,000-এর ওপর যে বুথ, সেই বুথগুলো যদি আপনারা লক্ষ্য করেন তাহলে তৃণমূল তার সাংগঠনিক জোরে প্রায় প্রত্যেকটা বুথে বিএলএ অর্থাৎ এজেন্ট নিয়োগ করতে পেরেছে। এবার বিজেপি 50% কেন 40%ও পারেনি। আপনি এন্টায়ার স্ট্রেচে কোচবিহার থেকে শুরু করে কাকদ্বীপ পর্যন্ত যদি দেখেন তাহলে তৃণমূল যেভাবে বুথ ম্যানেজ করেছে এবং সিপিএম ক্যাম্প অফিস লাগিয়েছে, তাদের সাধ্যমতো সিপিএম মানুষকে সাহায্য করেছে। কিন্তু বিজেপির উপস্থিতি আপনারা যারা এই ভিডিওটা দেখছেন নিজের অভিজ্ঞতায় শেয়ার করবেন, অনেক তুলনায় কম, অনেক কম। তারা ধর্মীয় মেরুকরণের ওপর ভরসা করে এবং সেই ধর্মীয় মেরুকরণটা আমি সংগঠন থাকলেও হবে, সংগঠন না থাকলেও হবে। এটা ঘটনা যে বিজেপি সাংগঠনিক শক্তিতে কিন্তু এই 38-40% ভোট পায় না। সেটা ব্রেনের মধ্যে হিন্দুত্বটা এমনভাবে ঢুকে গেছে, নফরতি ঘৃণার চাষটা এমনভাবে হয়েছে। এবং Mamata বন্দ্যোপাধ্যায় বলে লাভ নেই, মুসলিম তোষণ একদিকে, অন্যদিকে মন্দির নির্মাণ, এই উভয় কর্মকাণ্ডের ফলে হিন্দু এবং মুসলিম রাজনীতি এই রাজ্যে এমনভাবে হয়েছে তাতে বিজেপিরই সুবিধে হয়েছে। যার ফলে বিজেপি ভেবেছিল যে SIR হবে, প্রচুর বাংলাদেশি মুসলিম বাদ যাবে, এই ন্যারেটিভটা আমরা তৈরি করতে পারবো। আপনারা এখন বুঝতে পারছেন আজকে এই মুহূর্তে আর ঠিক হাতে আর 5 দিন মাত্র সময় পাওয়া যাবে নাম তোলার ক্ষেত্রে। আটারলি ফেল করেছে শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য বা বিজেপির মেশিনারি, যার ফলে পাগলের মতো তাদের দৌড়াদৌড়ি করতে হচ্ছে নাম তোলার জন্য। এবং SIR এর বলছে যে অবজেকশন, গাদা গাদা অবজেকশন বুঝে দিতে হবে এবং সেই অবজেকশন হিয়ারিংয়ে ওয়েবকাস্টিং হবে। সুব্রত গুপ্তকে নিয়ে আসা হয়েছে। সুব্রত গুপ্ত বাঙালি হতে পারেন, কিন্তু তিনি এই রাজ্য ছেড়ে চলে গিয়ে নরেন্দ্র মোদীর পিএমওর প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। আপনি বুঝতেই পারছেন আপনারা, পিএমওতে নরেন্দ্র মোদী নিশ্চয়ই ঘনিষ্ঠ আইএস অফিসারদেরই রাখে, যেরকম ঠিক জ্ঞানেশ কুমার অমিত শাহর ঘনিষ্ঠ ছিলেন। সুব্রত গুপ্ত দৌড়ঝাঁপ করছেন, অথচ আমরা আপনাদের শোনালাম কিভাবে নুরুল হক 71 বছর বয়স, পশ্চিমবঙ্গের রাজ্যের চিফ ইলেকশন অফিসার ছিলেন, তার নাম কাটা গেছে।
তিনি বাবা মার নাম বাদ দিয়েই ফর্ম ফিল আপ করেছেন, কারণ তার বাবা মা মারা গেছিলেন সচিত্র ভোটার পরিচয়পত্র হওয়ার অনেক আগে। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন SIR design করেও ফাইনালি বিজেপির রাতের ঘুম ছুটে গেছে এবং এটা যত দিন যাবে ততই বিড়ম্বনা বাড়বে। বাংলাদেশি রোহিঙ্গার যে বেলুন, কোটি কোটি রোহিঙ্গা টিভি চ্যানেলে দেখতে পাচ্ছিলেন এবং কোটি কোটি রোহিঙ্গা বাংলাদেশি আপনারা ইউটিউবে দেখতে পাচ্ছিলেন, সেই বেলুনও ফুটো হয়ে গেছে। ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে অত্যন্ত পরিষ্কারভাবে SIR পর্বে বিজেপি যেভাবে ঝাড় খেয়েছে বলা চলে, বা SIR প্রক্রিয়ায় বুঝতে পারছে যে তারা যে কাজ করতে গেছিল আটারলি ফেল করেছে, তাতে সত্যি সত্যি কান্না ছাড়া আর কিছুই করার নেই। এবার ভোট কে কিভাবে পাবে সে তো পরেকার কথা, কিন্তু যে ডিজাইন, যে ষড়যন্ত্রের মধ্যে দিয়ে SIR করার পরিকল্পনা হয়েছিল সেটা অনেক অংশেই ব্যর্থ হয়েছে। আপনারা যারা পুরো ভিডিওটা দেখলেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আশা করি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।